আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরবের অনেক আইটেমের ফেসওয়াশ, আর সেই ফেসওয়াশগুলো আপনার মুখে থাকা দাগ মেস্তা এবং ব্রণ হয়ে থাকলে সহজেই কিন্তু দূর করে দিবে। আর সেই ফেসওয়াশগুলো আপনি ব্যবহার করলে আপনার মুখটাকে অনেক সফট এবং ফর্সা করে দিবে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো সৌদি আরবের অনেক আইটেমের ফেসওয়াশ, যে ফেসওয়াশগুলো আপনাদের মুখে থাকা দাগ মেস্তা দূর করবে। আজকের এই ভিডিওটা একটা রিকোয়েস্টের একটা ভিডিও। অনেক আপুরা এবং ভাইরা কমেন্ট করছিল কোন ক্রিম ফেসওয়াশ ব্যবহার করলে মুখে থাকা দাগ মেস্তা দূর করবে এবং ফর্সা করবে। তো সেই কমেন্টের আজকের এই ভিডিওটা। তো চলুন এখন দেখাই কোন ফেসওয়াশগুলো ব্যবহার করলে মুখের জন্য অনেকটাই দাগ মেস্তা দূর করবে। আমার হাতে যে ফেসওয়াশটা দেখতে পাচ্ছেন Himalaya, এই ফেসওয়াশটা কিন্তু আপনার অনেকটাই ভালো মুখের জন্য। আপনার মুখে থাকা যদি ময়লা থাকে অথবা দাগ মেস্তা থাকে তাহলে কিন্তু সেটি কিন্তু আস্তে আস্তে কিন্তু রিমুভ করে দেয়। আর যদি আপনার মুখে অতিরিক্ত ব্রণ হয়ে থাকে তাহলে কিন্তু এই ফেসওয়াশটা ব্যবহার করলে আস্তে আস্তে কিন্তু ব্রণগুলো কিন্তু মিলিয়ে যাবে। Himalaya এই ফেসওয়াশটার বিস্তারিত কিন্তু পিছনে লেখা আছে, যারা নেবেন অবশ্যই কিন্তু পড়ে নেবেন। আর সেটির প্রাইস ছিল উনত্রিশ রিয়াল পঁচানব্বই পয়সা সৌদি রিয়াল। এখন যে ফেসওয়াশটা দেখতে পাচ্ছেন এটার নাম হলো অ্যারোবেলা গেল। তো এই ফেসওয়াশটা যদি আপনারা ব্যবহার করেন আপনাদের মুখে থাকা দাগ মেস্তা এবং আপনার মুখটাকে অনেক সফট করবে, কারণ এটা সম্পূর্ণ কিন্তু অ্যারোবেলা দিয়ে তৈরি করা। আর সেটির প্রাইস ছিল আটচল্লিশ রিয়াল পঁচিশ পয়সা সৌদি রিয়াল। এখন যে ফেসওয়াশটা দেখাবো এটার নাম নিভিয়া। আর এই ফেসওয়াশটা আপনার মুখের জন্য ব্যবহার করলে আপনার মুখে থাকা যেসব দাগ মেস্তা আছে সেটি দূর করে দিবে এবং ফর্সা করে দিবে। আর এই ফেসওয়াশটা নিলে আপনারা অবশ্যই পিছে পরে এবং দেখে নিবে। আর এই ফেসওয়াশটার প্রাইস ছিল উনত্রিশ রিয়াল পঁচানব্বই পয়সা সৌদি রিয়াল। এখন যেটা দেখাবো সেটা হলো কোনো প্রকারের ফেসওয়াশ না, এটা হলো ক্লোয় মাস্ক। এটা যদি আপনারা ব্যবহার করেন আপনাদের মুখে থাকা যে খুশকিগুলো এবং ছোট ছোট দাগগুলো আছে সেটি কিন্তু এটা দ্বারাতে কিন্তু উঠে যাবে। আর এই ক্লোয় মাস্কটা আপনি সপ্তাহ দুই থেকে তিনবার ব্যবহার করলেই কিন্তু আপনার মুখে থাকা খুশকি এবং ছোট ছোট দাগগুলো কিন্তু উঠে যাবে। আর এই ক্লোয় মাস্কটা আপনারা যখনই নেবেন সেটার বিস্তারিত পিছনে লেখা আছে, আপনারা অবশ্যই পরে তারপরে নেবেন। এটার প্রাইস ছিল পঁচিশ রিয়াল পঁচানব্বই পয়সা সৌদি রিয়াল। এখন আপনাদেরকে আরেকটা আইটেম দেখাই, এটার নাম হলো peel off mask. আগের যে আইটেমটা দেখাইছিলাম ক্লোয় মাস্ক, তো সেটার মধ্যে কিন্তু এটা ব্যবহার করতে হয়। আর এটার কালারটা হলো হোয়াইট কালার, আর সেটার কালারটা ছিল ব্ল্যাক কালার। আর এই আইটেমটার বিস্তারিত কিন্তু পিছনে লেখা আছে, আপনারা কিভাবে ব্যবহার করতে হবে আর কয় মিনিট কতক্ষণ রাখতে হবে সম্পূর্ণ কিন্তু বিস্তারিত লেখা আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর এটার প্রাইস ছিল সৌদি রিয়াল চৌত্রিশ রিয়াল। এখন আমি পিসের ক্যামেরাটা ইউজ করব, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। প্রথমে আপনাদেরকে Himalaya যে ফেসওয়াশটা দেখাইছিলাম তো সেটা দেখাই। তো এই ফেসওয়াশটা বিশেষ করে যাদের কম বেশি ব্রণ অথবা মেস্তা আছে তাদের এটা ইউজ করলে কিন্তু অনেকটা কিন্তু রিমুভ হয়ে যাবে। এটার প্রাইস ছিল উনত্রিশ রিয়াল পঁচানব্বই পয়সা সৌদি রিয়াল। আজকে আপনাদেরকে শুধু ফেসওয়াশগুলো দেখাবো, আর সেই ফেসওয়াশগুলো ব্যবহার করলে কিন্তু আপনাদের মুখের মাইস্তা এবং ময়লাগুলো কিন্তু দূর করে দেবে। তো এখন আমি আপনাদেরকে আরেকটা ফেসওয়াশ দেখাই। এখন যে ফেসওয়াশটা দেখতে পাচ্ছেন এটার নাম হলো GaRnier, আর সাথে আছে নিভিয়া। GaRnier এবং নিভিয়া কিন্তু এই ফেসওয়াশগুলো কিন্তু মুখের জন্য অনেকটাই ভালো।
আপনার মুখে যদি মাস্তা এবং যদি কাজটার দাগ থেকে থাকে সেটি কিন্তু কালো কালো দাগগুলো কিন্তু সেটি উঠিয়ে ফেলবে। আর সেটির প্রাইস ছিল উনত্রিশ রিয়াল পঁচানব্বই পয়সা সৌদি রিয়াল। এখন আপনাদেরকে আরেকটা ফেসওয়াশ দেখাই, তো এটার নাম হলো বেসলিন। আর এই ফেসওয়াশটা কিন্তু আপনি মুখে যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার মুখটাকে সফট এবং কিন্তু অনেকটাই ফর্সা করে তুলবে। আর সাথে আরেকটা ফেসওয়াশ দেখাই, সেটার নাম হলো glow lovely face wash. আর এই ফেসওয়াশটা কিন্তু আপনার মুখে থাকা যেসব মেস্তা এবং কালো কালো দাগ আছে সেটিকে রিমুভ করে আপনার মুখটাকে ফর্সা এবং অনেকটাই সফট করে দিবে। এটার বিস্তারিত কিভাবে আপনারা ব্যবহার করবেন সেটার বিষয়ে কিন্তু পিছনে লেখা আছে, অবশ্যই আপনারা দেখে এবং পড়ে নেবেন। আর এই দুটি ফেসওয়াশের প্রাইস ছিল বত্রিশ রিয়াল পঁচানব্বই পয়সা সৌদি রিয়াল। এখন আপনাদেরকে আরেকটা আইটেম দেখাই। প্রথমে আপনাদেরকে প্রাইসটা দেখাই, সৌদি রিয়াল আটচল্লিশ রিয়াল পঁচিশ পয়সা। এই ক্রিমটার নাম হলো গ্লোসন ক্রিম। আর কোনো প্রকারের আপনার মুখে দাগ এবং কোনো প্রকারের মেস্তা থাকে সেই দাগ মেস্তাগুলোকে খুব সহজেই রিমুভ করে দেয়। আর কোনো প্রকারের যদি আপনার পায়ের নিচে যদি ফাটা দাগ থাকে আর অথবা মুখে দাগ থাকে তাহলে কিন্তু সেই ফাটা দাগগুলোকে কিন্তু খুব সহজেই রিমুভ করে দেয়। এখন আপনাদেরকে আরেকটা নতুন ফেসওয়াশ দেখাই। এই ফেসওয়াশটার নাম হলো GaRnier. আর এই ফেসওয়াশটা অনেকটাই উপকারিতা। যখনই আপনি এই ফেসওয়াশটা ব্যবহার করবেন আপনার মুখে থাকা যত দাগ মেস্তা আছে সেটি কিন্তু দূর হয়ে আপনার মুখটাকে অনেকটাই স্মুথ এবং সফট করে দিবে। আর এই ফেসওয়াশটার বিস্তারিত পিছনে লেখা আছে, আপনারা অবশ্যই পড়ে নেবেন। আর এটার প্রাইস ছিল আঠাশ রিয়াল সৌদি রিয়াল পঁচানব্বই পয়সা। এখন আপনাদেরকে আরেকটা ফেসওয়াশ দেখাই। এই ফেসওয়াশটার নাম হলো clean clear facewash. আর এই ফেসওয়াশটা কিন্তু মুখের জন্য অনেকটাই উপকারিতা। আর এই ফেসওয়াশগুলো কিন্তু বিশেষ করে অনেকটাই ভালো মানের হয়ে থাকে। আর এই ফেসওয়াশটা যখন আপনি ব্যবহার করবেন আপনার আস্তে আস্তে দাগ মেস্তা এবং মুখটাকে কিন্তু অনেকটাই স্মুথ করে দিবে আর অনেকটাই কিন্তু ফর্সা করে তুলবে। আর এই ফেসওয়াশটার প্রাইস ছিল সৌদি রিয়াল নয় রিয়াল পঁচানব্বই পয়সা। এই পর্যন্ত আপনাদেরকে যেসব ফেসওয়াশগুলো দেখালাম সেটির বিস্তারিত কিন্তু পিছনে লেখা আছে, কোনটি ছেলেদের এবং কোনটি মেয়েদের। বেশিরভাগই যে ফেসওয়াশগুলো সেটি কিন্তু ছেলে মেয়ে দুজনেই ব্যবহার করতে পারবে। এখন যে ফেসওয়াশটা দেখতে পাচ্ছেন Himalaya, বিশেষ করে যারা বাইরে এবং রোদে কাজ করেন তাদের জন্য এই ফেসওয়াশটা অনেকটাই উপকারিতা। যখন আপনি এই ফেসওয়াশটা ব্যবহার করবেন আপনার ফেসটাকে সফট এবং ফ্রেশ রাখবে। আর সাথে দেখতে পাচ্ছেন নিভিয়া। আর এই ফেসওয়াশটা কিন্তু নতুন একটা ফেসওয়াশ। আর এই ফেসওয়াশটাও কিন্তু অনেকটাই উপকারিতা। আর অবশ্যই এই ফেসওয়াশগুলো ব্যবহার করার আগে অবশ্যই আপনার নিয়মকানুনগুলো জেনে নেবেন। পিছে কিন্তু বিস্তারিত অনেক কিছু লেখা আছে। আর এটির প্রাইস ছিল চব্বিশ রিয়াল পঁচানব্বই পয়সা সৌদি রিয়াল। আর Himalaya ফেসওয়াশের প্রাইস ছিল একুশ রিয়াল পঁচানব্বই পয়সা সৌদি রিয়াল। তো এই ছিল আজকের ফেসওয়াশ সম্পর্কে ভিডিও। এখানে কিন্তু বিস্তারিত লেখা আছে কোন ফেসওয়াশগুলো কোন উপকারিতা সম্পূর্ণ কিন্তু এখানে লেখা আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর এই ফেসওয়াশগুলো আপনারা কোন মার্কেটে পাবেন, ওয়াতিম মার্কেটের নাম হলো ওয়াতিম। ওয়াতিমে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আপনারা কিরকম ভিডিও চান কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।